কি হয়েছে মামা, এভাবে বসে আছো কেন? আর তোমার শরীরে এত আঘাতের চিহ্ন কেন?
লোকটাকে দেখেই অহনার বাবার কথা মনে পড়ে গেল। আজ নিজের বাবা থাকলে কি করত? অনিচ্ছা সত্ত্বেও কেঁদে ফেলল অহনা। মন খারাপ করে পুকুর পাড়ে বসে আছে ইরা। হাতে
এই ইরা শোন, এটা অনুকে দিয়ে দিস।
হুম।
আর এই নে চকলেটটা তোর জন্য।
একটা পার্সেল আর কয়েকটি চকলেট ধরিয়ে দিল শাওন।
না, এগুলো আমি নিব না।
পাগলি একটা, আমি না হয় তোর বড় ভাইয়ের মতো।
কথাগুলো বলার সময় হালকা করে চুল টেনে দিল ইরার। ইরা পার্সেলটা নিয়ে অনুর হাতে দিল। আনায় অনু ইরাকে অনেক বকাবকি করে শেষে বলল,
শোন, এটা যখন এনেই ফেলেছিস তখন আর কিছু বললাম না, কিন্তু মা যেন এ ব্যাপারে কিছু জানতে না পারে।
ঠিক আছে, তবে একটা শর্ত আছে।
কি?
এই পার্সেলে যা আছে তার 50% আমি নিব।
অনু ভুরু কুঁচকে তাকালো।
ঠিক আছে।
অনু রুমের দরজা আটকিয়ে পার্সেলটা খুলতে লাগলো। রং বেরঙের চুড়ি ভর্তি পার্সেল। চুড়ির অর্ধেকটা অনু নিল আর বাকি অর্ধেকটা ইরা নিল। সব নিচে একটা চিঠি রাখা।
প্রিয় অনু, কিভাবে চিঠি লেখা শুরু করব বুঝতে পারছি না। আগে কখনো লিখিনি। লেখাগুলো হয়তো তোমার মতো সুন্দর মার্জিত হবে না, তাও একটু চেষ্টা। ভেবেছিলাম এক গাদা ফুল দিয়ে বলবো ভালোবাসি তোমায়, কিন্তু ফুল পছন্দ করে না এমন মানুষ খুব কমই আমি দেখেছি, তার মধ্যে তুমি একজন। অতঃপর ভাবলাম তোমাকে ফুল দিয়ে কি হবে, তুমি নিজেই তো একটা ফুটন্ত ফুল। আমার মনের বাগানের ফোটা ভালোবাসা ফুল তুমি। অনেক কথা বলবো ভেবে তোমার সামনে গিয়ে দাঁড়াই, কিন্তু তোমাকে দেখলেই কি বলবো সেটা ভুলে যাই। এর আগেও অনেকবার বলেছি ভালোবাসি ভালোবাসি, প্রতিবারই তুমি প্রত্যাখ্যান করেছো, জানি এবারও করবে। তুমি যতবারই আমার ভালোবাসা ফিরিয়ে দিবে আমি ততবারই বলবো ভালোবাসি ভালোবাসি। আমার বিশ্বাস তুমি আমার ভালোবাসা ফিরিয়ে দিতে দিতে একদিন ঠিকই আমায় ভালোবেসে ফেলবে। যাই হয়ে যাক না কেন আমি কখনো তোমার পিছু ছাড়বো না, সেটা হোক এই জন্মে হোক বা পরের জন্মে। ইতি তোমার ভালোবাসার পাগল শাওন।
অনু চিঠিটা ছিঁড়ে অর্ধেকটা ইরাকে দিল।
দিদি, এটা কেন?
কেন? সব কিছুর যখন 50% চায় না তোর, তাহলে এটা বাদ যাবে কেন?
তাহলে শাওন ভাইয়ের 50%ও কি দিয়ে দিবি আমাকে?
মুচকি হেসে বলল ইরা।
শাওন ভাইয়ারে 50% কেন, গোটা শাওন ভাইয়াটাকেই নিয়ে নে।
সমানে কেঁদে চলেছেন আফসানা আহমেদ। বেলা 10টা। মেয়ে নিখোঁজ হওয়ার 24 ঘন্টা হয়ে গেছে। তিনি এখন ভেবেই নিয়েছেন পুলিশ স্টেশনে যাবেন। অহনার দুটি ছবি সাথে নিয়ে বেরোলেন আফসানা। উঠোনে যেতে দেখতে পেলেন অহনাকে। এ কি হাল তার! অহনা রে বলে চিৎকার করে উঠলেন আফসানা। ঘর থেকে দৌড়ে বেরিয়ে এলো অনু ইরা। দৌড়ে মেয়ের কাছে গিয়ে মেয়েকে বুকে জড়িয়ে নিলেন আফসানা। নিজের পরনের শাড়ির আঁচল দিয়ে অহনার শরীর ঢেকে দিলেন। হাজারটা চুমু খেতে লাগলেন অহনার সারা শরীরে।
আমার মেয়ে, আমার সোনা কই ছিল? কি হয়েছে আমার লক্ষ্মীর? আমার মেয়ের অমন অবস্থা কে করলো? ব্যাস,
মূর্তির ন্যায় দাঁড়িয়ে রইল অহনা, যেন কোনো ঝড় পদার্থকে জড়িয়ে ধরেছেন আফসানা। চোখের পানিও যেন শুকিয়ে গেছে অহনার। অহনার এমন অবস্থা দেখে অনু অহনাকে ধরে হাউমাউ করে কাঁদছে। শুধু দূরে দাঁড়িয়ে রইল ইরা। সে যেন কিছুই বুঝতে পারছে না। পাড়া প্রতিবেশী সান্ত্বনা দেওয়ার বদলে নানান কটু কথা বলছে। আরও করাও মেয়েকে ব্যবসা, অমন বিয়ে উপযুক্ত মেয়েকে কি কেউ শহরে শহরে ঘুরায়? তাও আবার কিনা কাঁথা বিক্রির জন্য? কেউ আবার আফসোসের নাম করে খোঁচা দিচ্ছে। উঠোনে দাঁড়িয়ে আফসানা আহমেদ চিৎকার করে উঠলেন।
চুপ করুন আপনারা। মেয়ে আমার, ক্ষতি হলেও আমাদের হয়েছে। আর আপনারা এখানে অনুশোচনার নাম করে তামাশা দেখতে এসেছেন? কি বললেন? বিয়ের উপযুক্ত মেয়েকে দিয়ে ব্যবসা করায় কেন? আজ আমরা মা মেয়ে কাজ না করলে এই চারটি প্রাণ সে কবেই ঝরে যেত। ওদের বাবা মারা যাওয়ার পর যখন তিনটা মেয়ে নিয়ে না খেয়ে থাকতাম, তখন কই আপনারা কেউ তো এক মুঠো ভাত এনে দেননি। কেউ তো তখন বলেননি, আফসানা তুমি নাই বা খেলে এই ভাতটুকু মেয়েদের মুখে তুলে দাও। তখন কেউ আমাদের খোঁজ নেননি। আর আজ এসেছেন দরদ দেখাতে নাকি তামাশা দেখতে? আমাদের নিয়ে অনেক ভেবেছেন আপনারা, আর ভাবতে হবে না। এবার আপনারা আসুন।
রুমে বসিয়ে এক গ্লাস জল এগিয়ে দিলেন আফসানা। এক ঢোক জল খেয়ে নিল অহনা।
অহনা, কিভাবে এটা হলো মা? কে করেছে এমন আর কেন?
অহনার পাশে বসে মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞেস করলেন আফসানা।
আয়ুষ আমাকে ধরে নিয়ে ইমতিয়াজ খানের হাতে তুলে দিয়েছিল।
বলেই হু হু করে কেঁদে উঠল অহনা। আফসানা আহমেদ আর কিছু জিজ্ঞেস করলেন না। মেয়েকে এখন মানসিক শান্তি দেওয়া প্রয়োজন। এসব কথা মনে না করানোই ভালো।
অহনা, চলো আমরা পুলিশ স্টেশনে যাই।
লাভ নেই মা, ওদের হাত অনেক লম্বা। আমরা কোর্ট হাইকোর্ট যেখানেই যাই না কেন কিচ্ছু করতে পারবো না ওদের। ওরা টাকা দিয়ে সব মামলা শেষ করে দিবে।
কে ওরা?
ইমতিয়াজ খান হলো এমপি সেলিম খানের একমাত্র ছেলে, আর আয়ুষ ইমতিয়াজ খানের পার্সোনাল সেক্রেটারি।
আফসানা আহমেদ কেঁদে উঠলেন।
ওপরে একজন আছেন যিনি সব দেখছেন। ওই জানোয়ারটা একদিন তার পাপের ফল পাবে।
দরজার ওপাশ থেকে সব শুনছে ইরা।
আয়ুষ? কোন আয়ুষের কথা বলছে দিদি? যে আয়ুষ মাসের পর মাস আমার পেছনে ঘুরেছিল একটু ভালোবাসা পাওয়ার জন্য, এই কি সেই আয়ুষ যেই আয়ুষকে আমি শহরের বাবু বলে ডাকতাম? এই কি সেই আয়ুষ? এই কি সেই আয়ুষ যার জন্য একটু হলেও আমার ভেতরে ভালো লাগা কাজ করেছিল?
ইরা মায়ের বাটন ফোনে আয়ুষের নাম্বার তুলে কল করে, ওপাশ থেকে রিসিভ করে।
হ্যালো পাখি,
শহরের বাবু, আমি আপনার সাথে দেখা করতে চাই।
আজ সূর্য কোন দিকে উদয় হলো? এতদিন পর তাহলে আমার প্রতি একটু ভালোবাসা জন্মালো।
ইরা আর কোনো উত্তর না দিয়েই ফোন কেটে দিল। অহনা একটা রুমে গিয়ে দরজা আটকিয়ে দিল। বাইরে থেকে আফসানা আহমেদ দরজা ধাক্কাচ্ছেন।
ভয় নেই মা, আমি কিচ্ছু করব না। মরার হলে এখানে আসার আগেই মরে যেতাম। আমি একটু একা থাকতে চাই।
অহনার কথায় স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন আফসানা। অহনার খবর পেয়ে ছুটে এসেছেন জামি। অহনার সাথে একটু দেখা করার জন্য হাজার আকুতি তার, কিন্তু অহনা দরজা খুলছে না।
আহানা, আমি আমার সেদিনকের প্রশ্নের উত্তর জানতে
অহনা এক বাক্যে না করে দিল।
চাই। তোমার উত্তরটা না হওয়ার কারণ?
যেখানে আগেই আমাকে কেউ মেনে নেয়নি, সেখানে আজ তো আমি ধর্ষিতা। আজ কেউ আমায় মেনে তো নিবেই না, বরং আমার মুখটা পর্যন্ত দেখতে চাইবে না।
আহানা, তুমি আমার কাছে আগে যা ছিলে এখনও তাই আছো। তুমি ধর্ষিতা হতে পারো, ধর্ষক নয়। এটা তো তুমি নিজের ইচ্ছাই করনি আহানা।
ভেতর থেকে আর কোনো উত্তর আসেনি।
আহানা, উত্তর দাও। আহানা, তুমি যদি ভেবে থাকো আমাকে ফিরিয়ে দিলে আমি চলে যাব, তাহলে তুমি ভুল। এই জামি চৌধুরী তার ভালোবাসা নিয়েই ছাড়বে, সেটা যে কোনো উপায়েই হোক না কেন। It's my challenge. আজ হয়তো চলে যাচ্ছি, দেখা হবে আবারও।
বলে আফসানা আহমেদের দিকে তাকিয়ে সালাম দিয়ে চলে গেল জামি। বিকেলবেলা ইরা স্কুলের মাঠে খেলা মাঠে দাঁড়িয়ে রইল আয়ুষের অপেক্ষায়। পেছন থেকে আয়ুষ এসে ইরার চোখ ধরল। ইরা বুঝে গেল এটা আয়ুষই।
শহরের বাবু, আমার চোখ থেকে হাত সরান।
আহা, এত ভালোবাসা, চট করে চিনে ফেললে যে। বলি হাতটা সরিয়ে নিল আয়ুষ।
আজ আয়ুষকে খুব সুন্দর লাগছে। ইচ্ছে করছে জড়িয়ে ধরে বলি, আমিও আপনাকে ভালোবেসে ফেলেছি। শহরের বাবু, আপনি কি কাজ করেন?
সেটা দিয়ে তুমি কি করবা?
আমি জানি আপনি হলেন এমপি সেলিম খানের একমাত্র ছেলে ইমতিয়াজ খানের পার্সোনাল সেক্রেটারি। রোজ রাতে নতুন নতুন মেয়েদের ধরে নিয়ে তার বিছানায় রেখে আসেন, তাই তো?
আয়ুষ কোনো কথা না বলে মাথা নিচু করে নিল। তার মানে সত্যি? ইরার চোখ টলমল করছে। তার শহরের বাবু এত নিকৃষ্ট কাজের সাথে জড়িত, এটা সে ভাবতেই পারেনি।
আয়ুষ, আজ যদি ইমতিয়াজ খান আমাকে তার বেডে চায়, পারবে তো আমাকে তার বিছানায় রেখে আসতে?
এই প্রথম আয়ুষ বলে ডাকল ইরা।
না ইরা, এটা কখনো হতে পারে না। প্রয়োজনে আমি ওই চাকরি ছেড়ে দিব, ইমতিয়াজ খানকে মেরে ফেলবো, তাও আমার ভালোবাসা ওই নরপশুর হাতে তুলে দিব না।
অট্ট হাসিতে ফেটে পড়ল ইরা।
যে অন্যের ভালোবাসা, অন্যের বোন, অন্যের মেয়েকে ওই নরপশুর হাতে তুলে দিতে পারে, সে নিজের ভালোবাসা যে ওর হাতে তুলে দিবে না তার কি গ্যারান্টি মিস্টার আয়ুষ?
ইরা, আমি এই চাকরি ছেড়ে দিব।
না, তুমি থাকো। ইমতিয়াজ তো নিজের শাস্তি পাবেই, সাথে তুমিও। না, তোমাকে আমি শাস্তি দিব না, তুমি নিজেই নিজের ভালোবাসার দহনে পুড়ে মরবে।
বলেই পেছন ফিরে হাঁটা শুরু করলো ইরা। আজ থেকে তার একটাই লক্ষ্য, ইমতিয়াজ খানকে ধ্বংস করে দেয়া।
কিন্তু কোথায় খুঁজবো আমি ওকে? আমি তো তাকে চিনিই না।
আয়ুষ ইরা চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। ইরার এমন করার কোনো কারণ খুঁজে পেল না সে। হঠাৎ কেনই বা সে এই প্রশ্নটা করল? দুপুরে তার চুলোয় হাঁড়ি চাপানো হয়নি। রাতের বেলা অনু কোনো রকম আলুর ভর্তা ও ভাত রান্না করলো। ভাত খুবই কম হয়ে গেছে। এতদিন মা বোন মিলেই রান্না করতো। অনু ইরার কখনো রান্নাঘরে আসার প্রয়োজন পড়েনি। বাড়ির প্রতি পরিস্থিতি দেখে শাওন এসে 4 প্যাকেট বিরিয়ানি দিয়ে গেল। যদিও অনু বা ইরা কেউই রাখতে চায়নি, কিন্তু জোর করেই রেখে গেছে শাওন। অহনাকে নিজ হাতে খাইয়ে দিলেন আফসানা। পরদিন ব্যাগে কাপড় গুছিয়ে নিল ইরা।
মা, তোমার কাছে কিছু টাকা হবে? আমার খুব দরকার।
কেন? বিষ খেয়ে যে মরবো তারও টাকা নাই। দুদিন হলো কোনো কাঁথা বা জামা কিছুই সেলাই করা হয়নি। এবার সেলাই করলে তবেই পেটে ভাত জুটবে।
মায়ের হাত থেকে স্বর্ণের বালা খুলে নিল ইরা।
এগুলো খুলুনি কেন?
এগুলো আমি নিয়ে যাচ্ছি মা,
কোথায় যাচ্ছিস তুই?
ইমতিয়াজ খানকে তার পাপের শাস্তি দিতে। আমি আবারও আসব, হয়তো লাশ হয়ে আর নয়তো ইমতিয়াজ খানকে শেষ করে।
বলেই বেরিয়ে গেল ইরা। পেছন থেকে আফসান আহমেদ কান্না করে ঘর করে ভাসাচ্ছেন, কিন্তু কে শুনে কার কথা। ইরা যাবার আগে মধুমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করলো, হয় মরবে না হয় মারবে। যাস না ইরা। আফসানা আহমেদের কান্না শুনে ঘর থেকে বেরিয়ে এলো অহনা। অনু টিউশনে গেছে। অহনা বেরিয়ে ইরার কোনো দেখাই পেল
মা, তুমি ওকে আটকাওনি কেন? ওরা খুব খারাপ লোক মা, আমাদের ইরাকে শেষ করে ফেলবে। মা, আমিও গেলাম ইমতিয়াজ খানের ফ্ল্যাটে। আমি আবারও যাব আমার বোনের জন্য।
না। বলেই বেরিয়ে গেল অহনা। শাওনের সাহায্য হাতের বালা দুটো বিক্রি করলো ইরা।
ইরা, তুই আবার ভেবে দেখ, এটা ঠিক হবে তো?
হাজারো মেয়ের জীবন বাঁচাতে আমি একজন না হয় বলি হলাম।
আরও একটা হেল্প শাওন ভাই, আমাকে একটা গাড়িতে তুলে দিবে।
শাওন ইরাকে গাড়িতে তুলে দিল। এই ব্যস্ত শহরে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। গাড়ির জ্যামে বসে ঘেমে এনে একাকার হয়ে গেছে ইরা। গাড়ি থেকে নেমে হালকা নাস্তা করে নিল। কোথায় যাবে সে এখন? একা একটা মেয়ে, ভাবতেই ভয় কেঁপে উঠল ইরা। পরক্ষণে নিজের ভেতরে একটু সাহস সঞ্চয় করল। অহনা ইমতিয়াজ খানের বসুন্ধরা ফ্ল্যাটে এসে দেখল দরজায় তালা ঝুলানো।
আমার বোনটা কই গেল? ওকে এখন কোথায় খুঁজবো আমি?
চোখ টলমল করছে অহনার। ফের বাড়ির দিকে রওনা হলো সে। সামনেই একটা লোক রাস্তায় পড়ে থাকতে দেখল ইরা। পরনে পাঞ্জাবি, খুবই সুদর্শন যুবক, কোনো এক ভদ্রলোকের ছেলে হবে। পাশেই একটি গাড়ি রাখা, গাড়িটাতেও মারাত্মকভাবে জখম হয়েছে।
আহ, এই শহরের মানুষ কত নিষ্ঠুর! একটা মানুষ চোখের সামনে মরে যাচ্ছে আর কারোর মধ্যে কোনো ভাবান্তরই নেই। আমাদের গ্রামে হলে তো এতক্ষণে ভিড় জমে যেত।
এক নাগাড়ে বিরতিহীনভাবে কথা বলল ইরা। দৌড়ে গিয়ে লোকটার পাশে দাঁড়ালো সে। দেখে মনে হচ্ছে লোকটা অজ্ঞান হয়ে গেছে। পাশের দোকান থেকে জলের একটি বোতল এনে মুখটার মুখে ছিটিয়ে দিল। ইমতিয়াজ মিটমিট করে তাকিয়ে দেখল মাস্ক পরিহিত এক অপসরী টানা টানা চোখ, ঘন লম্বা চুলের দিকে তাকিয়ে অস্পষ্ট স্বরে অপসরী উচ্চারণ করল সে। বিরতিহীনভাবে কথা বলেই চলেছে মেয়েটা। অবশ্য এটা ইরার ছোটবেলার অভ্যেস।
এই যে, ও হ্যালো, কি আজব বলেন তো, আপনাদের এখানে তো দেখছি দিন দুপুরে মানুষ খুন করলেও কেউ বলতেই পারবে না। এই যে আপনি এখানে পড়ে আছেন, একটা লোকও এগিয়ে আসছে না কেন বলুন তো? এখানকার মানুষ এত নির্দয় পাষাণ কেন? একটা মানুষ চোখের সামনে মরে যাচ্ছে আর এরা পাত্তাই দিচ্ছে না। কি আজব জায়গা রে ভাই।
ইমতিয়াজ এক দৃষ্টিতে তাকিয়ে আছে ইরার দিকে।
এই যে আপনি কি বেঁচে আছেন? কি আশ্চর্য! আমি এখন আপনাকে হসপিটালে নিয়ে যাব কিভাবে? আমি তো এখানের কিছুই চিনি না।
ইরার কথা শুনে মৃদু হাসল ইমতিয়াজ। এই হাসি যেন তার সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছে।
এই যে ও ভাই, এদিকে একটু আসেন না।
সিএনজি ড্রাইভারকে উদ্দেশ্য করে ডাক দিল ইরা। ড্রাইভারও ইরা মিলে কোনো রকমে গাড়ি তুলে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার জানালো ও পজিটিভের রক্ত লাগবে।
আমারও তো ও পজিটিভ রক্ত, কিন্তু সূচ ফুটাতে যে আমার খুব ভয় লাগে। যাকগে, একজন মানুষের প্রাণ বাঁচাতে সূচ ফুটিয়ে মরে গেলে না হয় মরব।
ইরা জানালো সে রক্ত দিবে। রক্ত দিতে ইরা ভেতরে গেল। ডাক্তার সেলিম খানকে ফোন দেন।
আসসালামু আলাইকুম মিস্টার খান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। আপনারা তাড়াতাড়ি বসুন্ধরা এভার কেয়ার হসপিটালে চলে আসুন।
মানে কখন, কিভাবে?
সেটা তো আমরা কিছু বলতে পারবো না। এই একটা মেয়ে তাকে হসপিটালে নিয়ে আসলো।
ওর বেশি কিছু হয়নি তো?
তেমন কিছু না, মাথা কিছুটা আঘাত পাওয়ায় অনেকটা ফেটে গেছে, যার ফলে রক্তক্ষরণ হয়েছে। তবে চিন্তার বিষয় নয়, আমরা রক্তের ব্যবস্থা করে ফেলেছি।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। যা যা লাগে লাগান, যত টাকা লাগে আমি দিব। তাও আমার ছেলেকে সুস্থ দেখতে চাই।
রক্ত দিয়ে বাইরে বসে আছে ইরা। ইমতিয়াজ ভেতরে বারবার মাস্ক পরীকে দেখার অনুরোধ করছে। মাস্ক পরীকে জানতে চাইলে বলে সে এখানে তাকে নিয়ে এসেছে। ইরাকে ভেতরে যাওয়ার কথা বলা হলো।
ইরাকে দেখেই ইমতিয়াজ বলে উঠল, মাশাল্লাহ, যার চোখ এত সুন্দর না জানি সে কত সুন্দর। মাস্কটা খুলুন প্লিজ।
সমস্যা নেই, আপনি এখন কেমন আছেন সেটা বলুন।
ভালো। নাম কি আপনার?
কথা বলতে বলতে চেয়ার টেনে বসলো ইরা।
ইরা।
মনের অজান্তেই ইমতিয়াজ ইরাবতী বলে ডেকে উঠল।
ইরাবতী, কোথায় থাকেন আপনি?
থাকি বহু দূরে, আপনি চিনবেন না। এখানে একটা কাজে এসেছি, কাজ শেষ হলেই চলে যাব।
আপনার সাথে কে?
আপাতত কেউ নেই, তবে বাড়িতে দুই বোন আর মা আছেন।
এই ইরার এক দোষ, কেউ তাকে নিজের নাম জিজ্ঞেস করলে সে বাবা মা ভাই বোন 14 গোষ্ঠীর নাম বলবে। বড্ড বেশি কথা বলে মেয়েটা। তখনই সেলিম সাহেবের আগমন। ইমতিয়াজ বলে ডেকে উঠলেন। সাথে সাথে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো ইরা। রাগে ফুঁসতে লাগলো ইরা।
ছি, নিজের উপরেই ঘৃণা হচ্ছে। বোনের ধর্ষককে নিজের হাতে নিজের রক্ত দিয়ে বাঁচিয়েছি। এবার বুঝেছি অ্যাক্সিডেন্টের পর কেউ এগিয়ে আসেনি কেন। আসলে এই ইমতিয়াজ খান সম্পর্কে মোটামুটি সবারই ধারণা আছে। কেই বা না চাইবে একটা ধর্ষণকারী মরে যাক।
দাঁত কটমট করে ইমতিয়াজের গালে থাপ্পড় বসিয়ে দিল ইরা। চোখ দুটো লাল হয়ে গেছে যেন এখনই আগুন বের হবে। ফ্যাল ফ্যাল চোখে দাঁড়িয়ে আছে ইমতিয়াজ। এ থাপ্পড়ের কোনো কারণ খুঁজে পাচ্ছে না সে। সে সম্পূর্ণ অচেনা অজানা এক রমণী। তাকে থাপ্পড় মারার পেছনে কি কারণ থাকতে পারে? সেলিম খান তার একমাত্র ছেলের দিকে তাকিয়ে আছেন। থাপ্পড় খেয়ে এতটা চুপ হয়ে কিভাবে বসে আছে ইমতিয়াজ? এতক্ষণ তো তার তুলকালাম কাণ্ড বাজানোর কথা। মৌনতা ভেঙে সেলিম খান প্রশ্ন করলেন।
এই মেয়ে, আমার ছেলেকে থাপ্পড় মেরেছ কেন? ওর সম্পর্ক কি তুমি জানো? জানলে হয়তো হাত উঠাতে না।
হাসি খুশি বাড়িটি যেন নিমেষেই মরা বাড়িতে পরিণত হলো। কান্না করতে করতে কাল থেকে কিছু না খাওয়ার ফলে মাথা ঘুরে পড়ে গেলেন আফসানা। চোখে মুখে জল ছেটাচ্ছে অনু। চোখ পিটপিট করে তাকালেন আফসানা। অপরাধীর ন্যায় সামনে এসে দাঁড়ালো অহনা।
আমি ইরাকে ফিরিয়ে আনতে পারিনি মা, আমাকে ক্ষমা করো তুমি।
চিৎকার করে কান্না করে উঠলেন আফসানা আহমেদ।
ইরা রে মা, তুই ফিরে আয় মা। আমাদের কোনো বিচার লাগবে না, আমি কোনো প্রতিশোধ নিব না। আমরা শুধু আগের মতো দিনে দুটো ভাত খেয়ে একসাথে শান্তিতে বাঁচতে চাই। আমার ছোট অবুঝ মেয়েটা কই হারাইয়া গেল?
আফসানা আহমেদের সাথে অহনা অনুও কেঁদে উঠল।
কি হলো, উত্তরটা দাও।
ইরা কি উত্তর দিবে ভেবে পাচ্ছে না। নিজেই নিজেকে বলল, গাধা একটা, এভাবে হুটহাট করে তো কিছুই হবে না, যা করার শান্ত মস্তিষ্কে ভেবে চিন্তে করতে হবে। থতমত খেয়ে ইরা বলে উঠল, এই প্রশ্নটা ওনাকে করতে বলেন আঙ্কেল।
এই থাপ্পড়ের কারণ?
এই প্রশ্নটা ওনাকে করতে বলেন আঙ্কেল। দেখে গাড়ি চালাতে পারেন না? নিশ্চয়ই খুব স্পিডে গাড়ি চালাচ্ছিলেন, আর সেই জন্যই এই অ্যাক্সিডেন্ট। নিজের কথা না ভাবুন, অন্তত নিজের ফ্যামিলির কথা তো ভাবুন। আজ আপনার কিছু হয়ে গেলে কি করতেন? ওনারা কি নিয়ে বাঁচতেন? একমাত্র সন্তান হারিয়ে পাগল হয়ে যেতেন
ইরার এই বকাবকিগুলো শুনতে ভালো লাগছে। ইমতিয়াজ এক দৃষ্টিতে শুধু ইরার দিকে তাকিয়ে আছে। সেলিম খান মৃদু হাসলেন।
সত্যিই তো, মেয়েটা ভুল কিছু বলেনি।
ওনারা। তো আঙ্কেল, এবার আমি যাই। আর ওই যে মিস্টার ইমতিয়াজ নাকি আপনি এবার থেকে দেখে শুনে গাড়ি চালাবেন, কেমন?
কোথায় যাবে তুমি?
দেখি আশেপাশে কোনো ভাড়া বাসা পাওয়া যায় কিনা।
ইমতিয়াজ বাবার দিকে কিছু একটা ইশারা করলো। সেলিম খান বলে উঠল,
তোমার যখন এখানে থাকার জায়গা নেই বা কোনো আত্মীয়ও নেই, তখন তুমি আমাদের বাসায় থাকতে পারো। আমার ভাইয়ের দুই মেয়েও আছে তোমার বয়সী, একসাথে আড্ডা দিতে পারবে, আবার গল্প গুজবও করতে পারবে।
আজ রাত সবাই হসপিটালে কাটালো। পরদিন ইরা, ইমতিয়াজ, সেলিম খান একসাথে বাড়ির দিকে রওনা দিলেন।
তোমার নাম কি মেয়ে?
ইরা, ইরা আহমেদ।
পড়ালেখা কতটুকু করেছো?
এসএসসিতে দুবার ডাব্বা মারছি, ডাব্বা। তবে এবার পরীক্ষা দিলে নিশ্চয়ই পাশ করতাম, কিন্তু এবার তো আমি পরীক্ষাই দিব না।
ইরার কথা শুনে শব্দ করে হেঁটে উঠল ইমতিয়াজ। এই মেয়েটার হাঁটা চলা, খাওয়া, কথা বলা সব কিছুই যেন তার ভালো লাগে। আসলে এক্সোবার্ট মেয়েটা খুব তাড়াতাড়ি সবার মনে জায়গা করে নিতে পারে। গাড়িটা একটা ডুপ্লেক্স বাড়ির সামনে এসে দাঁড়ালো। বাড়ি যাওয়ার পর ইমতিয়াজ রুষা, ঈশা চাচাতো বোনকে ডাকতে লাগলো।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।